নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা থেকে উঠেই তো দেখো বন্ধুরা চলে এসেছি আমি রাস্তায়। আর আমাদের সকালবেলা বৃষ্টি ভেজার চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে চারিপাশটা, সকাল সকাল পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা রাস্তা হেঁটে তারপর কিন্তু চলে এসেছি গাছের ফুল তুলতে। সকাল থেকে আকাশ টা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টিও হতে পারে। তো বন্ধুরা এদিকে কিন্তু আকাশ মেঘলা হয়ে আছে আর আমি এদিকে গাছ থেকে কিন্তু ফুল তুলে রাখছি। তো বন্ধুরা বলতে বলতে কিন্তু বৃষ্টি ঝিরিঝিরি পড়ে যাচ্ছে আর তাড়াতাড়ি করে আমি এদিকে ফুলগুলো তুলে রাখছি। সকালবেলা চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সবুজে সবুজ খুব সুন্দর লাগছে গাছপালাগুলো দেখতে সকাল সকাল। আর বন্ধুরা বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি পড়ে যাচ্ছে আর তাড়াহুড়ো করে দেখো আমি এগুলো ফুল তুলে রাখছি। বন্ধুরা আমার এদিকে ফুল তোলা হয়ে গেছে, তার মাঝখানেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে কিন্তু ধরো প্রায় আটটার মতন। তো সকালবেলা তো দেখিয়েছিলে বৃষ্টি হয়নি, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশটাও খুব মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টিটা আজকে সারাদিন হতেই থাকবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বাইরে তো বৃষ্টি পড়ছে, তো কারেন্ট তো নেই, তাই আমি এদিকে এখন চুলটা বেঁধে নিচ্ছি। আর কারেন্ট ছাড়াই আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা করছি। তো বন্ধুরা কারেন্টের জন্য অপেক্ষা করেছিলাম অনেকক্ষণই, তো কারেন্ট কিন্তু আসেনি, তাই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হচ্ছে। আর এই ভিডিওটা দেখতে একটু অসুবিধা হবে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ বন্ধুরা। তো তারপর চলে এসেছি চায়ের বাসনপত্র মেজে নিতে। দিদি কিন্তু বৃষ্টিও পড়ছে, বৃষ্টির জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তো বৃষ্টি তো কমেনি, তাই ভিজে ভিজে দেখো এদিকে কাজগুলো করে নিচ্ছি।
জল ঝরানোর জন্য আমি কিন্তু চলে এসেছি। আর বৃষ্টি তো পড়ছে, আর মা কিন্তু ওইদিকে বৃষ্টি ভিজে ভিজে সমস্ত কাজগুলো করে রাখছে, আর আমি একটু হেল্প করে দিচ্ছি মাকে। আমি কিন্তু মাকে সবসময় সব কাজে হেল্প করে দিই। বৃষ্টিটা আরো জোরে শুরু হয়ে গেছে, জানি না বৃষ্টিটা কখন থামবে। তো এদিকে বৃষ্টি হচ্ছে আর আমাদের এদিকে কিন্তু কাজগুলো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তো বাইরে তো বৃষ্টি পড়ছে আর এখানে তো এখনো কারেন্ট আসেনি। আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু কাজগুলো করছি। তো আমার এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমি স্নান করে চলে এসেছি। বৃষ্টিতে তো ভিজে গিয়েছি, তো স্নান করে এই যে ভিজে চুলটা এখন বেঁধে রাখছি। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে তো সোমবার, আমি কিন্তু প্রতি সোমবার বাবা ভোলানাথের শিব পুজো করি। তো এদিকে বাকি যে ঠাকুরগুলো আছে সেগুলোকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর এখন আমি ফুল পরিয়ে রাখছি পায়ের মধ্যে। এখনো কিন্তু বন্ধুরা বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ। তো এখন বাজে কিন্তু ধরো ও সাড়ে দশটার মতন। আর আমি এই যে এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার এখানে ঠাকুর স্নান করানো হয়ে গেছে। তারপর বাবা ভোলানাথকে আমি দুধ দিয়ে আর জল দিয়ে কিন্তু স্নান করিয়ে দিই। আমি প্রতি সোমবারে কিন্তু আমি পুজো করি। ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছে তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকো। আমার পাশে থাকলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। আমাদের সবারই একটা লাইকের কিন্তু আমার খুব প্রয়োজন। আমার যারা আরো বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। এইমাত্রই কিন্তু কারেন্ট আসলো, তার সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এইদিকে আমার বাবা ভোলানাথকে রেখে দিয়েছি, তার সাথে দেখো আমার ঠাকুরের আসনটাও খুব সুন্দর লাগছে। তো আমি কিন্তু ঠাকুরের আসনটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। খুব ভালো লাগে কিন্তু এইভাবে আসনটা যখন ফুল দিয়ে সাজানো থাকে তখন দেখতে খুব সুন্দর হয়। পুজো কমপ্লিট করে তারপর কিন্তু আমি নাইটিগুলো নিয়ে চলে এসেছি বাইরে। এখন আমি তারে রেখে দিচ্ছি, তো হয়তো বাতাসে শুকিয়ে যাবে। তো তারপর চলে এসেছি খেতে। তো বন্ধুরা এখন আমি এদিকে ভাত খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া করে তারপর আমি সকালবেলা যে চায়ের বাসনপত্রগুলো জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, এখন আমি নিয়ে যাচ্ছি জায়গায়। আর এইমাত্র বৃষ্টিটা কমেছে, তো অনেকক্ষণ বৃষ্টি হওয়ার ফলে না ভালোই লাগে না, সারাক্ষণ জায়গাটা কেমন কাদা কাদা হয়ে থাকে। তো তারপরে এদিকে আমি দুপুরের জন্য ভেন্ডি কেটে নিচ্ছি। তো দুপুরবেলা তো আজকে রান্না করা হবে ভেন্ডি, আর সকালে তো দেখিয়েছিলে পান্তা ভাত খেয়েছি, তাই মা তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা করে নেবে।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা বারোটার মতন। তো আমার স্নান পুজো খাওয়া দাওয়া কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন একটু এসেছি ঘরে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে।
আরও তোমাদের সাথে অনেকক্ষণ বাদে চলে এসেছি। এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটা প্রায় পৌনে দুটোর মতো। এটা এখন ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু দুবেলা প্রতিদিন আমার এই মাটির ঘরটাকে আমি ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে রাখি। তো চলো তোমাদের সাথে একবারে আবার বিকেলবেলা কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় চারটের মতন। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নাইটিগুলো ভাঁজ করে আমি আলনায় রেখে দিচ্ছি। কাজগুলো আমি পরিপাটি করে সুন্দরভাবে করে রাখার চেষ্টা করি, জানি না কেমন হবে। তো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।